প্রতিপালক যে গুণের জন্য তাদেরকে সম্পদ দান করেছেন, সেই গুণগুলোকে যেন স্বীকার করি। আমি যেন তাদের মধ্যকার যোগ্যতা ও মহত্বকে স্বীকার করি। তাদের যে গোপন প্রকাশ্য পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে তার কথাও যেন আমি মনে করি। ঈর্ষাকাতর হব না, নিজেকে আরও ভালো করার চেষ্টা করব। বলবো, প্রভু তোমার অশেষ কল্যাণ থেকে আমি কিছু চাই। প্রভু আমাকে অনেক দিয়েছ যা অনেকের কাছে নেই। প্রভু তোমার পথে ব্যয় করতে পারি এমন সম্পদ দাও, তোমার পথে কাজ করতে পারি এমন শক্তি দাও, তোমার পথের কথা বলতে পারি এমন ভাষা দাও, তোমার কথা ভাবতে পারি এমন বোধ শক্তি দাও। আমি কৃতজ্ঞ আমি যা পেয়েছি তার জন্য। অন্যজন যা পেয়েছে তার সঙ্গে তুলনা করা বন্ধ করে দিয়েছি আমি। যা আমার প্রভুর করুণা তার দিকেই মনোনিবেশ করব। আমার যা নয়, আমার যা নেই তা নিয়ে কোনো চিন্তাই করব না। কি পাইনি তা নিয়ে ভেবে সময় নষ্টই করব না। এখনই তোমার পথে চলার সময়, এখনই তোমার কাজ করার সময়, যখন সময় আছে। যখন সময় শেষ হয়ে যাবে, হাতে কিছুই থাকবে না, তখনকার সময় এসে গেলে তবেই কাজ করব, এই ভেবে এখনের কাজগুলোকে ফেলে রাখবো না। মরার সময় গাছে জল দিয়ে কি হবে? ধর্মে জোর জবরদস্তি নেই। কাউকে কি জোর করে ঈশ্বরের প্রতিনিধি বানানো যায়? কারোকে কি চাপিয়ে দেওয়া যায় ধর্মের নামাবলী? ধর্মের দলে কারোকে জোর করে নিয়ে আসবো না। হ্যাঁ, যখন নিজে নিজেকে কৃতাঞ্জলি ধর্মের একজন মন প্রাণ দান করে নিয়েছে, কৃতাঞ্জলি ধর্মের একজন মনে প্রাণে বরণ করে নিয়েছে, সেই মতো আত্মনিবেদন করেছে, সেই মতো পথে চলেছে, এই কৃতজ্ঞতায় নুয়ে যাওয়া হৃদয় গঠনই ধর্ম। মনকে বাহ্যিক চাকচিক্য থেকে, মূর্তিমান পাশবিকতা থেকে সরিয়ে রাখাটাই ধর্ম। নিজেকে নিবেদিত প্রাণ কৃতাঞ্জলিপূর্ণ বলে দাবি করছি, কাউকে তা হতে জোর করছি এমনটা যেন না করি। নিজেকেও ফুলের মতো কোমল করে তোমার কাছে যেন অঞ্জলি দিতে পারি। আমি শ্রম করব, আমি নিশ্চয়ই থেকে যাব, আর কেউ আমার শ্রমের টাকা মাসে মাসে বছরে বছরে লুটতে থাকবে সেই সুযোগ আমি দেব না। ধার নেব এক টাকা, সে টাকা দেওয়ার পরেও যে টাকা নিইনি সেই টাকাও দিয়ে যাব, এমন পথে চলবো না। সুদ কি? আমি ধার নিলাম, ধার শোধ করলাম, যা নিইনি তাও দিলাম, তার চেয়ে যা নিয়েছি তাই দেব, সেই ভালো। সুদ কি? আমি ধার দিলাম, লোক তা শোধ করলো, তারপরেও তাকে খাটালাম, এটাই কি ঠিক হলো? একজন ব্যবসা করছে, তার কাজে ও চিন্তায় আমাকে অংশ দেবে না, আমাকে অংশগ্রহণ করতে দেবে না, তাহলে শ্রম করে আমি যে টাকা করেছি সে টাকায় আমি বা তাকে অংশ দেব কেন? আমি টাকা আয় করে অন্যকে দিয়ে নিষ্ক্রিয় হয়ে যাব না, পুরো সক্রিয় থাকব, অর্থাৎ একসঙ্গে বানাবো, একসঙ্গে বাড়াবো। আমি অর্থ ধার করলাম আর আমাকে খাটিয়েই যাবে, এটা চলতে দেব কেন? না খেটে পয়সা পাওয়াটা ঠিক নয়, না খেটে পয়সা আমার থেকে নিয়ে নেবে, এটাও কি ঠিক? ঈশ্বর, তুমি ভক্তদের আশ্রয়। লোভ লালসা নিয়ন্ত্রণ করে আমি যেন ধৈর্য ধারণ করতে পারি এবং সংযমের শিক্ষা লাভ করতে পারি, সেই সৌভাগ্য দান করো। অপ্রিয় জিনিস যেন কেনা থেকে বিরত থাকি। অপ্রিয় জিনিস না কিনলে ধার নিতে হবে না, ধার না নিলে অন্যকে ধার শোধ করার সাথে সাথে বাড়তি খেটে পূরণ করতে হবে না। নিজের কুড়িপুতি উস্কানি না দিলে নিজেকে বাড়তি শ্রমের জন্য বাধ্য হয়ে, বাড়তি সুদ দানের জন্য বাধ্য হয়ে থাকতে হবে না। যেন লোভ লালসা ঈর্ষার শিকার হয়ে কিছু কিনতে নিজেকে সর্বশান্ত হতে না দিই। নিজের ইচ্ছের অধীন হয়ে, নিজের প্রবৃত্তির দাস হয়ে অন্ধের মতো খেটে চলবো আর অন্যের জন্যই খেটে চলবো, এটা যেন না করি। খাটতে হয় তোমার জন্য খাটবো, তোমার সৃষ্টিকে সেবা করার জন্য খাটবো, কোনো ক্রূর রক্তচক্ষু অর্থলোলুপের পকেট তুষ্টির জন্য দাসের মতো খেটে যাব না। তোমার পরিচালনায় যেন পরিচালিত হতে পারি, তোমার গ্রন্থের পথ নির্দেশনায় যেন পথ চলি, তোমার দূতের পদাঙ্ক যেন অনুসরণ করি আর পৃথিবী পৃষ্ঠে শান্তির ধারক বাহক হয়ে চলতে পারি এবং পরম প্রশান্ত আত্মা হয়ে উঠতে পারি। যখন মানুষ আমায় অপমানিত করে, অপদস্থ করে, উপহাস করে, শাস্তি দান করে, বহিষ্কার করে, পরিবার থেকে, পাড়া থেকে, সমাজ থেকে, যেন তোমার প্রিয়তম বন্ধুর মতো তখন তোমারই দিকে ঝুঁকে যেতে পারি, যেন ভেঙে না পড়ি এবং তোমাকেই বন্ধু হিসেবে গ্রহণ করি। তুমিও আমাকে তোমার প্রিয় বন্ধু হিসেবে গ্রহণ করে নিও। তোমার দেওয়া সম্মানই আসল সম্মান, তোমার প্রিয় হয়ে ওঠাই সম্মানিত হয়ে ওঠা। যখন দান করি তা যেন নিবেদিত প্রাণের দান হয়ে ওঠে, তা যেন লোক দেখানো ঘটনা মাত্র হয়ে রয়ে না যায়। কাউকে দান করে যেন তাকে আহত না করি, অপমান না করি, কারণ তখন তার দানকে পণ্ড করাই হবে কেবল। দানও করতে হবে, সম্মান দানও করতে হবে। দান প্রাপককে মনে করিয়ে দেব না। পরম প্রতিপালকের সম্পদ তার নাম গানের বিকাশের জন্য তার ভক্তের মাঝে বন্টন করাই আমার কৃতিত্ব কতটুকু যে অহংকার করব। আমার পাপ গোপনেই থাকুক, এটা যেভাবেই চাই সেরকমই আমার দানের পুণ্যও গোপনেই থেকে যাক, এটাই চাইবো আমি। পুণ্যের উপাদান দিয়ে তো আমি প্রভুর নৈকট্যের পথ নির্মাণ করছি, এতে লোককে দেখানোর কষ্ট দিয়ে কথা বলার কি আছে? প্রভুর এমন একটা আদেশ অবনত মস্তকে পালনই তো করছি, আর কি এমন কাজ করছি যে লোককে বলে বেড়াবো?
দান করে অপমান করার থেকে সম্মান দান করে দুটো কথা বলা অনেক ভালো। প্রভুর সৃষ্টিকে দান করব প্রভুর খুশির জন্যই, তাতে আমার তৃপ্তি। লোক আমার প্রশংসা করবে সেই আশায় দান করব না। আমরা দারিদ্র্যে নিমজ্জিত হয়ে গেলে কি হবে, এই ভয় দেখাই কেউ কেউ। পরম প্রিয় প্রতিপালক আমাদের নিশ্চিন্ত করছেন তার প্রাচুর্য দানের। আমরা ভয়কেন্দ্রিক পথে চলব না, নিশ্চয়তার পথে চলব। মনে ভয় নিয়ে পথ চলব না মনে স্থির বিশ্বাস নিশ্চিন্তি নিয়ে পথ চলব। ভয় আমাদের সাহায্য করে না, ভরসা সাহায্য করে, আমাদের সাহায্য করে। তুমি যাকে জ্ঞান দান করেছো তাকেই সবচেয়ে বেশি কিছু দান করেছো। আমাকে জ্ঞানের ঐশ্বর্যে ঐশ্বর্যান্বিত করো হে প্রভু, যেন আমি সঠিক সময়ে সঠিক জিনিস সঠিকভাবে করতে পারি। এই শক্তি, এই জ্ঞান, বিজ্ঞতা তুমি দান করো প্রভু। প্রভু, তুমি অর্থনৈতিক স্বচ্ছতা ও আমার মধ্যে দেখতে চাও। তুমি পৃথিবীতে দুর্নীতি চাও না। তুমি আদেশ দিয়েছো প্রতিটি আদান প্রদান লিখে রাখতে। নিজের পরিবার এমনকি বন্ধুর থেকে পয়সা নিলেও তাকে তা দিলেও লিখে রাখতে বলেছ। যখন শর্ত ইত্যাদি উভয়ের সামনে লিখিত হয় সাক্ষীর সহযোগে, তখন কোনো পক্ষই পিছু হটতে পারে না অথবা ধোঁকা দিতে পারে না। যত কম ই হোক না কেন আদান প্রদান মাত্রই লিখে নিতে হবে। প্রভুর বার্তা যখন আবৃত্তি হয় তখন যেন বলি শুনলাম এবং মানলাম, যদি কিন্তু এগুলো না বলি অথবা কুতর্ক যেন না করি। প্রভু, আমি জানি তোমার নিষেধগুলো আসলে বাধা নয়, তুমি আমাকে জালে জড়িয়ে পড়া থেকে বাঁচাতেই নিষেধগুলো দিয়েছো, যাতে আটকে যাওয়া থেকে, কোথাও পথ রোধ হয়ে যাওয়া থেকে আমি বাঁচতে পারি এবং তোমার পথে সাগ্রহে অগ্রসর হতে পারি, মুক্ত বিহঙ্গের মতো তোমার দিকে উড়ে যেতে পারি।